আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel Sk pigeon lovers. তো সবার প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা দেখার জন্য, যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরের থেকে, বাংলাদেশ থেকে, বাংলাদেশ ভাইরা ভিডিও দেখে আমার, thank you. ভালো থাকবেন সবাই। তো বন্ধুরা, আজকে মেন টপিক হলো বাচ্চা কিভাবে লালন পালন করবে। তো সবার প্রথমে শুরু করি আমি, যে আপনাদের ব্রিডিং পেয়ার আছে, একদম কন্টিনিউ ব্রিডিংয়ে বসিয়ে রাখবেন না, কিছুদিনের জন্য আলাদা রাখবেন ব্রিডিং পেয়ার রেখে তাদেরকে জোড়া বসাবেন। জোড়া বসানোর আঠারো থেকে উনিশ দিনের মাথায় যে বাচ্চাগুলো ডিম থেকে বাইরে বেরোবে তাদেরকে সরিষা পাওয়া যায়, সরিষা আর ম্যাশ এই দুটো জিনিস খেতে দেবে পাঁচ থেকে সাত দিন, ঠিক আছে। আর এর সাথে একটা ভিটামিন বলছি আমি, অ্যাম্বিপ্লেক্স, এই ভিটামিনটা জলের সাথে মিশিয়ে দেবেন। আর যখন বাচ্চা দশ থেকে বারো দিন বয়স হয়ে যাবে তখন মিক্সড খাবারটা দেবেন, রাগি, বাজরা, মাইলো, কুসুমদানা এইসবগুলো মিক্সড খাবার দেবেন। আর দুপুরবেলাটা দেবেন গরম ভাতের সাথে লবণ হলুদ মাখিয়ে দুপুরবেলাটা গরম ভাত দিয়ে দেবেন, ঠিক আছে। আর বিকেলবেলাটা আবার মিক্সড খাবার দেবেন। আর অ্যাম্বিপ্লেক্সটা কিন্তু চালিয়ে যাবেন, দু থেকে তিন দিন অন্তর অন্তর অ্যাম্বিপ্লেক্সটা চালিয়ে যাবেন, জলের সাথে মিশিয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা। আর একটা জিনিস খেয়াল রাখবে, যেখানে ব্রিডিং পেয়ার বসে সেখানে যেন মশা প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু বাচ্চার পক্স হবে, মশা প্রবেশ করতে না পারে বন্ধুরা, ঠিক আছে। আর অনেক ধাড়ির বাচ্চা মানে ধাড়ি খুব রেজাল্টেড হয় কিন্তু বাচ্চা ওড়ে না, তার কারণ হলো এটাই, ছোটোবেলায় ওদেরকে ছোটোবেলায় ফিট হয় না ভালো, তার জন্যই কিন্তু বাচ্চা কমজোরি হয়ে যায়, বাচ্চা বড় হয়ে উঠতে চায় না। তো মেন হচ্ছে খেয়াল রাখতে হবে, বাচ্চা ভালো নিতে গেলে মেন খেয়াল রাখতে হবে মেন ব্রিডিং পেয়ার, ঠিক আছে। বড় বড় ওস্তাদ যারা আছে, দাদা ভাইরা আছে, তো সবাইকেই বলছি আমি, মেন হচ্ছে খেয়াল রাখতে হবে ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার ভালো না হলে কিন্তু বাচ্চা উঠবে না, ব্রিডিং ভালো না হলে বাচ্চা উঠবে না। বাচ্চা ব্রিডিং বাচ্চা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, তারপর কিন্তু বাচ্চা উঠবে। তো আমার এই টপিকটা যদি ভালো লাগে আপনারা খেয়া আপনারা ফলো করতে পারেন, আশা করি ইনশাল্লাহ বাচ্চা ভালো হবে এবং বাচ্চা রেজাল্টেড হবে, ঠিক আছে বন্ধুরা। তো আবার নিত্য নতুন ভিডিও আসছে, তো অবশ্যই থাকবেন ভিডিওর মধ্যে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। নিত্য নতুন ভিডিও আসতে চলেছে, সেলের ভিডিও আসবে, হাটের ভিডিও আসবে, এখানে টুর্নামেন্টের ভিডিও আসবে, আমার চ্যানেলে পাবে, ঠিক আছে। তো বন্ধুরা, ছোট্ট এই টপিকটা আপনাদেরকে দিলাম, তো ফলো করবেন, বাচ্চা আশা করি খুবই ভালো হবে।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রাও সুস্থ থাকুক, আপনারাও সুস্থ থাকুক, আপনাদের পরিবারও সুস্থ থাকুক, ঠিক আছে? তো দেখুন বাচ্চাগুলো দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন বাচ্চাগুলো। আমি যে যেই ট্রিটমেন্ট মানে ইয়েটা বললাম সেগুলো করবেন, বাচ্চা খুব সুন্দর হবে এবং বাচ্চা রেজাল্টেড হবে। যদি ধাড়ি আপনার ব্রিডিং পেয়ার ঠিকঠাক বসে তা বাচ্চা রেজাল্টেড হবে। তো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। খুদা।